الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানু আমাদেরকে দয়া করে, মায়া করে, এহসান করে, আদর করে, ভালোবেসে রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় জামে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তর খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে রবিউল আউয়ালের 2 তারিখ। এই রবিউল আউয়াল মাসটা ইসলামী মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। পুরা বিশ্বের জন্য এই রবিউল আউয়াল যেরকম গুরুত্বপূর্ণ, এরকম বেদনাদায়ক।
কারণ এই রবিউল আউয়াল মাসে আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন এবং এই মাসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হয়েছে। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমাকে কিছু আলোচনা করার তৌফিক দান করুক, আপনাদেরকে ইখলাসের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আমিন।
পুরা পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, বিশ্বের মানুষগুলো হাহাকার করতেছিল, চতুর্দিকে শুধু অশান্তি, জুলুম, নির্যাতন বিরাজমান, পৃথিবীবাসী হাহাকার, শুধু হাহাকার, চতুর্দিকে হাহাকার, আত্মরোনাজারি, মানুষ একটু শান্তি খুঁজে পাবে এরকম কোনো জায়গা, এরকম কোনো পথ ছিল না। চতুর্দিকে লুটতরাজ, হাহাজানি, ডাকাতি, চুরি, বাটপারি, জুলুম, যত কিছু ছিল সব মানুষের মধ্যে বিদ্যমান ছিল। মানুষগুলো যেন অমানুষে পরিণত হয়ে গিয়েছে। পৃথিবীবাসীরা জাহান্নামের দ্বার প্রান্তে উপনীত হয়েছিল, যে জাহান্নামের আগুনের কাছে তারা পা রেখে আছে, আরেক কদম সামনে এগোবে তো জাহান্নামে পড়ে যাবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ জাল্লা শানহু পৃথিবীবাসীকে হেদায়েতের জন্য, মানুষকে আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহ প্রদত্ত পথ দেখানোর জন্য, আল্লাহর দিকে ডাকার জন্য আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আখিরি জামানার নবী বানিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন জন্মগ্রহণ করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে থেকেই আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে অনেক সুসংবাদ দ্বারা আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে এরকম একজন মহামানবের আগমন ঘটবে, যার আগমনে পুরা পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যাবে, জুলুম দূর হয়ে যাবে, নির্যাতন দূর হয়ে যাবে, পথ হারা মানুষগুলো, দিশাহারা মানুষগুলো দিশা পাবে, খোরাক পাবে, মানুষ হেদায়েতের দ্বার প্রান্তে আসবে। এরকম অসংখ্য অগণিত ঘটনা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে এই পৃথিবীতে ঘটিয়েছেন।
আল্লাহ জাল্লা শানহু পৃথিবীর মধ্যে যত নবী প্রেরণ করেছেন সমস্ত নবীদের বংশকে আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন। তাদের বংশের মধ্যে আল্লাহ তাআলা কোনো গুনাহের কাজ হওয়ার, গুনাহ করবে বংশ করায় এরকম বংশ থেকে আল্লাহ তাআলা নবী চয়েস করেন নাই। আল্লাহ তাআলা নবী চয়ন করছেন এরকম জাতি থেকে, এরকম গোত্র থেকে, যে জাতির একেবারে গোড়া থেকে শেষ পর্যন্ত কোনো কলঙ্ক নাই, নিষ্কলঙ্কিত, যাদের গোত্রের মধ্যে বংশের মধ্যে কোনো কালো দাগ নাই, এরকম গোত্র থেকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত নবী প্রেরণ করেছেন ওই নবীদেরকে আল্লাহ তাআলা যাচাই করছেন, বাছাই করছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ থেকে আগমন করেছেন। কুরাইশ বংশের দিকে তাকালে দেখা যায় যে কুরাইশ বংশের আব্দুল্লাহ থেকে নিয়ে একেবারে আদনান পর্যন্ত, একের ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত যত বংশধারা আছে, এর মধ্য থেকে আল্লাহ তাআলা একজনকেও কোনোদিন ব্যভিচারে লিপ্ত করেন নাই, একজনও কোনোদিন জিনা ব্যভিচারে লিপ্ত হয় নাই। আল্লাহ রসুলের বংশটাকে আল্লাহ তাআলা পুত পবিত্র রেখেছেন। সুবহানাল্লাহ। কিরকম জাহিলিয়াতের যুগ ছিল, এরকম জাহিলিয়াতের যুগ ছিল যেই যুগে জিনা ব্যভিচার এটা ব্যাপকভাবে ছিল। সন্তান মার সাথে জিনা করতে দ্বিধা করতো না, ভাই বোনের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হতে দ্বিধা করতো না। ওই সময়টাও আল্লাহ তাআলা আল্লাহ রসুলের বংশধরকে, নবীর আওলাদকে, নবীর বংশকে আল্লাহ তাআলা জিনা ব্যভিচারের থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। ওই সময় কুরাইশ বংশের মধ্যে প্রথা ছিল যে তারা বিবাহ করার মাধ্যমে তাদের সন্তান হতো, তারা গায়রে মাহরাম যারা, মাহরাম যারা তাদেরকে বিবাহ করতো না। এটা কুরাইশের মধ্যে শুধু ছিল, আর অন্য বংশরা এগুলো খুঁজতো না। কারণ হলো যে এই কুরাইশ বংশ থেকে আল্লাহ তাআলা নবীকে চয়েস করবেন, আখরি জামানার পয়গম্বরকে প্রেরণ করবেন। এই জন্য আল্লাহ জাল্লা শানুহু কুরাইশ বংশকে আল্লাহ তাআলা পুত পবিত্র রেখেছেন। আর ইসমাইল আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ এসে কাবা, আগে ইসমাইল আলাইহিস সালামের ঘটনা শোনানো হয়েছিল কুরবানির আগে, উনার মা সাথে যখন সর্বপ্রথম কাবাতে আসে, জমজম কূপের ঘটনা এটাও শোনানো হয়েছিল। জমজম কূপ যখন কায়েম হয়ে যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা আল্লাহ অনেক বড় নিয়ামত দিয়েছেন।
দেওয়ার পর ইসমাইল আলাইহিস সালামের সন্তান ইয়ামান থেকে বনু মাখজুমা, এই বনু মাখজুমার লোক তারা আইসা মক্কা এই কাবার পাশে জমজম কূপের পাশে যখন পানি পাইলেন, ইসমাইল আলাইহিস সালামের সাথে তারা চলাফেরা করতে লাগলেন। তখন বনি আমালিকা এবং ইয়ামানবাসী থেকে যে গোত্ররা আসছিল তাদের এবং ইসমাইল আলাইহিস সালামের বংশদের তাদের নবী হিসাবে মনোনীত হন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম নবুয়তের কাজ করার পর প্রায় 120 বছর ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে জীবিত ছিলেন। উনার ইন্তেকালের পর উনার ছেলে কাবা এবং জমজম কূপ এগুলোর দায়িত্ব উনার ছেলে নেন। ছেলের পরে যখন মারা যায় তখন এই যে বনু মাখজুমা ইয়ামান থেকে আসছিল, ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করছেন যে গোত্রের মেয়েকে, তাদের সাথে আর ইসমাইল আলাইহিস সালামের বংশের সাথে ক্ষমতার দ্বন্দ্ব হয়ে তখন ইসমাইল আলাইহিস সালামের ইন্তেকালের পর বনু মাখজুমা যারা তারা বিজয়ী হয়। তারা বিজয়ী হওয়ার পর ইসমাইল আলাইহিস সালামের বংশ পরাজিত হয়। এর থেকে বাইতুল্লাহর চাবি, জমজমের দায়িত্ব সবকিছু এই তাদের দায়িত্ব অধীনে চলে যায়। কিছুদিন পর তারা মক্কার মধ্যে জুলুম নির্যাতন শুরু করলো। মানুষগুলোর উপর এরকম জুলুম নির্যাতন যে মানুষ তাদের জুলুমে টিকবে এরকম সহ্যনীয় অসহ্যনীয় হয়ে গেছে। মানুষ তাদের জুলুমের শিকার হইয়া জুলুম সহ্য না করতে পাইরা মক্কা থেকে সবাই বের হয়ে শহরের সাইডে দূরে পাহাড়ে গিয়ে অবস্থান করলেন। তারা এত জুলুম করতে লাগলো যে মক্কার সমস্ত মানুষ তাদের বিরুদ্ধে চলে গেছে। তাহলে কিরকম জালেম হইলে সমস্ত মানুষ তাদের বিরুদ্ধে চলে যায়, কিরকম জুলুম হইলে মানুষ তাদের বিরুদ্ধে চলে যায়। সমস্ত মক্কার মানুষ একত্রিত হইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করল। এই যুদ্ধের মধ্যে তারা পরাজিত হলো। পরাজিত হয়ে তারা মক্কা ত্যাগ করলো, মক্কা থেকে বের হয়ে গেল। মক্কা থেকে বের হওয়ার আগে তারা কিছু এরকম খারাপ কাজ করেছে। কি করেছে তারা? কাবা শরীফের মধ্যে যে দামি দামি জিনিসগুলো ছিল এই সবগুলো তারা বের করে জমজম কূপের মধ্যে ফেলাইছে। জমজম কূপের মধ্যে ফেলে জমজম কূপটা বন্ধ করে একেবারে তারা বন্ধ করে ফেলাইছে। একটা কূপের মধ্যে যখন ময়লা ফালানো হয় অনেক, তখন দেখবেন বন্ধ হয়ে যায়, পানি আর আসে না। কাবা শরীফের যত দামি জিনিসগুলো ছিল সবগুলো তারা এর মধ্যে জমজম কূপের মধ্যে ফেলে এবং মাটি দিয়া চাপা দিয়ে জমজম কূপের একেবারে নিশানা শেষ করে দিছে।
এহেন পরিস্থিতিতে আল্লাহ তাআলা যখন আবার কুরাইশরা সবাই মিলা মক্কার মধ্যে এসে থাকতে লাগলেন, কিন্তু জমজম কূপের কথা সবাই ভুলে গেছে যে এখানে একটা কূপ ছিল জমজম নাম, ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি, হাজার আলাইহিস সালামের স্মৃতি, এটা মানুষ ভুলে গেছে। এই মুহূর্তে একদিন কাবার হাতিমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, আল্লাহ রাসূল এখনো পৃথিবীতে আসে নাই, আব্দুল মুত্তালিব শুয়া। আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখতেছেন যে তুমি বাররা খনন করো। একজন লোক স্বপ্নে আয়েশা বলতেছে, হ্যাঁ আব্দুল মুত্তালিব, আপনি বাররা খনন করেন। আব্দুল মুত্তালিব বললেন, বাররা কি? এ কথা বলার সাথে সাথে ওই লোক চলে গেছে। আবার পরের দিন হাতেমে, কাবার হাতেমে আব্দুল মুত্তালিব শোয়া, আবার আয়েশা বলতেছেন, আব্দুল মুত্তালিব তুমি মাজনুনা খনন করো। স্বপ্নে আব্দুল মুত্তালিব বললেন, মাজনুনা কি? ওই লোক চলে গেলেন। পরের দিন তৃতীয় দিন আবার আসলেন, বলেন, হে আব্দুল মুত্তালিব তুমি তিবা খনন করো। আব্দুল মুত্তালিব বলেন, তিবা কি? ওই লোক চলে গেলেন। চতুর্থ দিন আব্দুল মুত্তালিব যখন ঘুমাইলেন, ওই লোক আবার স্বপ্নে আসলো, আয়েশা বলল, এ আব্দুল মুত্তালিব তুমি জমজম কূপ খনন করো। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বললেন, জমজম কূপ এটা আবার কি? কারণ তারা এটা ভুলে গেছে, তাদের ভিতরে এটা না, এত জুলুম নির্যাতনের পরে তারা আবার মক্কায় আসছে, জমজম কূপের কথা ভুলে গেছে। ওই স্বপ্নদাতা আব্দুল মুত্তালিবকে বলল, জমজম এরকম কূপ যেটা তোমাদের পিতা ইসমাইল আলাইহিস সালাম, যেটা ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি, হাজার আলাইহিস সালামের স্মৃতি, ইসমাইল আলাইহিস সালামের পায়ের বদলতে, পায়ের আঘাতে আল্লাহ তাআলা জমিনের নিচ থেকে যে কূপ খনন করেছিলেন, এটাই জমজম কূপ। এই স্বপ্ন দেখার পর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব উঠার পর আরো কয়েকদিন স্বপ্ন দেখাইলেন, বললেন এরকম জায়গার মধ্যে এরকম এরকম জায়গা এই চিহ্ন আছে, এই চিহ্নগুলো দেখে তুমি জমজম কূপ চিনবা, এটা খনন করো। আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখার পর ওই জায়গায় 3 দিন খনন করার পর জমজম কূপ পাইলেন। 3 দিন খনন করলেন, 3 দিন খনন করছেন, তার সাথে তার ছেলে ছিল হারেস, বড় ছেলে শুধু ছিল হারেস। এই 3 দিন খনন করার পর জমজম কূপ পেয়ে আব্দুল মুত্তালিব খুশিতে আল্লাহু আকবার বলে চিৎকার মারলেন যে জমজম কূপ পাওয়া গেছে। এখন কূপ পাওয়ার পর পানি আবার খনন করে বিভিন্ন খাল তৈরি করলেন আব্দুল মুত্তালিব। এই খাল তৈরি করে জমজম কূপ থেকে আবার পানি বের হইতে শুরু করলো। সুবহানাল্লাহ।
কিন্তু কিছু দুশমন লাগে গেছে যে কুরাইশের আব্দুল মুত্তালিব এত বড় একটা কাজ করছে, তাকে দিয়ে এই কাজ করানো যাবে না। এই তারা রাত্রিবেলায় যখন আব্দুল মুত্তালিব ঘুমাইতো, এই জমজম কূপের পানি নষ্ট করে ফেলাইত, এই পানি দিয়ে গোসল করত, সচার কাজ করত, বিভিন্ন খারাপ কাজে পানি ব্যবহার করত। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে ঘুমের ঘরে স্বপ্ন দেখালেন, আব্দুল মুত্তালিব, তুমি আগামীকাল ঘোষণা কইরা দিবা এই জমজম কূপের পানি দিয়ে গোসল করা যাবে না, ইস্তেঞ্জার কাজ করা যাবে না। এই জমজম কূপের পানি বড় পবিত্র পানি, আমি আল্লাহ তাআলা এই পানিকে শুধু মানুষের খাবারের জন্য রেখেছি। এই ঘোষণা আব্দুল মুত্তালিব যখন পরের দিন সকালে স্বপ্ন ভাঙার পর পড়লেন, কাবা হাতেমে দাঁড়ায়া সবার সামনে পড়লেন। এরপরে থেকে যখন তারা কাবা এই জমজমের পানিকে নষ্ট করতে যাইতো, যারাই নষ্ট করার চেষ্টা করছে আল্লাহ তাআলা তাদেরকে এরকম রোগ বিধি দিয়েছে, রোগ বিধির কারণে তারা মারা গেছে। এর থেকে তারা আর জমজমের কূপের পানি নষ্ট করে না, কারণ নষ্ট করলে কি হয়? মারা যায়। এই যে 3 দিন স্বপ্ন দেখেছে, প্রথম দিন এসে বলছে আব্দুল মুত্তালিব তিবা খনন করো, তিবা অর্থ হলো পবিত্র। তারপরে মাজনুনা, মাজনুনা অর্থ হলো মূল্যবান, মহামূল্যবান, দামি জিনিস। এই যে তিবা, মাজনুনা, বাররা, বাররা হলো বরকতময়, প্রশস্ত। এই তিনটা নাম জমজম কূপের কারণ কি? বাস্তবিক জমজমের পানি পৃথিবীর মধ্যে যত পানি আছে সমস্ত পানির থেকে সবচেয়ে পবিত্র পানি হলো জমজমের পানি। যে পানি দ্বারা পান করে মনের নিয়ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দেয়, এরকম পবিত্র পানি হলো কি পানি? জমজমের পানি। এই জন্য এটাকে তিবা বলা হয়েছে। 2 নাম্বার মাজনুনা, মাজনুনা হলো দামি, দামি, মহামূল্যবান, যে জিনিস দিতে মানুষ কার্পণ্য করে, কৃপণতা করে, এটাকে বলা হয় মাজনুনা। যেহেতু জমজমের পানি মানুষ মানুষকে দিতে, যেহেতু কাফেরদেরকে জমজমের পানি দেওয়া ব্যাপারে কার্পণ্য করার কথা আছে, এই জন্য এটাকে মাজনুনা বলা হয়। 3 নাম্বার হলো বাররা, বাররা হলো প্রশস্ত। যেহেতু জমজমের পানি এরকম প্রশস্ত যা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না, এই জন্য এটাকে বাররা বলা হয়েছে। এই 3 নামে জমজম কূপের নামকরণ করা হয়েছে। আর আব্দুল মুত্তালিব যখন এই ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পর তারা আর জমজমের পানি নষ্ট করে না। এই মুহূর্তে আব্দুল মুত্তালিব যখন জমজমের কূপ খনন করেছিলেন, তার সাথে কে ছিলেন? তার এক ছেলে হারেস ছিলেন। কে ছিলেন? একটা ছেলে, ছেলের নাম কি ছিল? হারেস। ওই সময় আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে একটা মানত করেছিলেন। কি মানত?
আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি যদি আমাকে 10টা ছেলে দান করেন, আমি আপনার রাস্তায় আমার একটা সন্তানকে আমি আল্লাহ কুরবানি করে দেব। আপনি যদি আমাকে 10টা সন্তান দান করেন, আমি আপনার রাস্তায় আমার একটা সন্তানকে কি করব? কুরবানি করে দিব। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের দোয়া কবুল করে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে 10টা সন্তান দান করলেন। সুবহানাল্লাহ। 10 সন্তান দান করার পর হঠাৎ একদিন আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখতেছে, আব্দুল মুত্তালিব, তুমি যেই স্বপ্ন দেখছিলা এই স্বপ্নটাকে পূরণ করো। কাবার হাতিমের সহ আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখে, ও আব্দুল মুত্তালিব, তুমি যে স্বপ্ন দেখছিলা এই স্বপ্নটা তুমি পূরণ করো। আব্দুল মুত্তালিব ঘুম থেকে উঠে তার ছেলেদেরকে বললেন, ও ছেলেরা, আমার তো এই স্বপ্ন, আমি তো এই মানত করেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ যদি আমাকে 10 জন সন্তান দেয়, আমি একজন সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করবো, তোমরা কি বলো? ছেলেরা এক বাক্যে বললেন, আব্বা আপনি যেই স্বপ্ন দেখেছেন আপনি এই স্বপ্ন বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। বাবা যেরকম ছেলেরাও কি এরকম, আব্বা আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, আপনি আল্লাহর কাছে যে মানত করেছিলেন এটা বাস্তবায়ন করেন। এখন 10 ছেলে, আগে ছিল হারেস 11 জন, কাকে কুরবানি করবে? আব্দুল মুত্তালিব লটারি চাললেন, লটারিতে নাম উঠে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলকে যাবাহাতাইন বলা হয়, মানে দুই জামাইয়ের ছেলে, এক হলো ইসমাইল আলাইহিস সালাম আর এক হলো আব্দুল্লাহ। দুইজন ইসমাইল আলাইহিস সালাম বাবা, আব্দুল্লাহ বাবা, ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আল্লাহ রাসূল আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম বারে বারে আসে। আব্দুল মুত্তালিব বলেন, ঠিক আছে, আব্দুল্লাহকে জব করা হবে। কিন্তু আব্দুল্লাহ তো এরকম লোক যার চেহারা দেখে ব্যবসায় গেলে ব্যবসার মধ্যে ভালো হয়, যার চেহারা দেখা মানুষ ব্যবসা গেলে ব্যবসা ভালো হয়, যার চেহারার দিকে তাকাইলে শান্তি লাগে, যার চেহারার দিকে তাকাইলে মানুষের অশান্তি দূর হয়ে যায়, মক্কার মানুষগুলো যার চেহারা দিকে শান্তি পায়, এরকম একজন ছেলে আব্দুল্লাহ, আর আব্দুল্লাহকে জব করবে এটা তো হতে পারে না। আব্দুল মুত্তালিবের ছেলে মেয়ে যারা ছিল কান্নাকাটি শুরু করলো, বাবা আমার ভাইদেরকে আপনি জব করে দেন, কি করবো? আল্লাহর কাছে তো মান্নত করছি, বলে 10টা উট আপনি কুরবানি করেন। 10টা উট একদিকে নাম লিখলেন আর আব্দুল্লাহর নাম একদিকে লিখলেন, আবার আব্দুল্লাহর নাম লিখলেন। আল্লাহ তাআলার খেলা আল্লাহ পরীক্ষা করতে চান। আব্দুল মুত্তালিব 10টা 10টা করে 100 উট আনলেন, কত? 100 উট পর্যন্ত বাড়াইলেন। 100 উট বাড়ার পরে 100 উটের নাম একদিকে রাখলেন আর আব্দুল্লাহর নাম একদিকে রাখলেন। 100 উটের নাম উঠলো, আব্দুল্লাহর নাম আর উঠে নাই। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব 100টা উটকে জমা করে দিলেন এবং আব্দুল্লাহকে রেখে দিলেন। 100টা উট সর্বপ্রথম আব্দুল মুত্তালিব সে এই নিয়ম চালু করেছে, একজন মানুষের বিনিময়ে 100টা উটকে দেওয়া হবে। এর আগে ছিল, আগের শরীয়তে ছিল 10 জনের বিনিময়ে 10টা উটের বিনিময়ে একটা উটকে কুরবানি দেওয়া হতো।
10টা উটের বিনিময়ে একজন মানুষের বিনিময়ে 10টা উটকে কুরবানি করা হতো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সর্বপ্রথম মক্কার মধ্যে এই প্রথা চালু করছেন আব্দুল মুত্তালিব, যে একজনের প্রাণের বিনিময়ে 100 উট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা জারি রাখছেন, আব্দুল মুত্তালিবের এই রেওয়ায়েতকে জারি রাখছেন যে একজনের কেসাস স্বরূপ 100 উট দেওয়া হতো। এই উটকে কুরবানি দিয়ে দিলেন। কুরবানি দেওয়ার পর আর অনেক ঘটনা ঘটেছে। উট কুরবানি দেওয়ার পর এখন আব্দুল মুত্তালিব চিন্তা করলেন যে আব্দুল্লাহকে একটা বিবাহ করা দরকার। বিবাহ করার জন্য পাত্র দেখবে, পাত্রী দেখবে। পাত্রী কোথায় থেকে? আব্দুল মুত্তালিবের বন্ধু ছিল মদিনার মধ্যে বনু জুহরা। আব্দুল ওয়াহাবের মেয়ে, মেয়েটা বড় সুন্দর। আব্দুল ওয়াহাবের একটা মাত্র মেয়ে, মেয়েটার নাম আমেনা। মেয়ের নাম কি? আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে সফর দিলেন। সফরের মধ্যে গিয়া, সফরের মধ্যে মদিনার মধ্যে গাড়ি থামাইলেন, শামের দিকে, সিরিয়ার দিকে সফরে যাবেন। আব্দুল ওয়াহাবের বাড়িতে থামায়া আব্দুল ওয়াহাবকে রাত্রিতে গল্প করে না, বৈশা বৈশা বিবাহের আগে দেখবেন গল্প করে, ছেলেটা কিরকম, ছেলের মেয়েটা কিরকম, এরকম এরকম। আমিনার আব্বা আর আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব দুজনে গল্প করতেছে। গল্পের ফাঁকে বলে, আমার তো একটা ছেলে আছে। আপনার ছেলে কিরকম গো? আমার ছেলেটা এত সুন্দর যে এই ছেলের চেহারার দিকে তাকাইলে মানুষ কষ্ট দুঃখ ভুলা যায়। আমার ছেলের উসিলা দিয়া দোয়া করলে আল্লাহ বৃষ্টি নাযিল করে। আমার ছেলের চেহারা দেখে মানুষ গেলে বরকত হয়। আমার ছেলে এত আদবওয়ালা, ভদ্র, সভ্য, যে যার মতো আদবওয়ালা, এত সুন্দর চরিত্রের অধিকারী মক্কার মধ্যে একজন যুবক নাই। সুবহানাল্লাহ। এবার হাবা বলে, আমারও তো একটা মেয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার মেয়ের নাম কি? আমেনা। আমারও তো একটা মেয়ে আছে, অনেক সুন্দরী দেখতে, সুন্দরী রূপসী। আজ পর্যন্ত কোনো মানুষ তার চেহারা দেখতে পারে নাই। আজ পর্যন্ত এই মেয়ের চেহারা কোনো পুরুষ দেখে নাই। যে জাহিলিয়াতের যুগেও আল্লাহ তাআলা আল্লাহ রসুলের আব্বা আম্মাকে আল্লাহ তাআলা জাহিলিয়াত থেকে হেফাজত করছেন। সুবহানাল্লাহ। যাতে জন্ম নেওয়ার পর কেউ বলতে পারে, এই কথা না বলতে পারে যে তার বংশ তো ভালো না। শুধু আল্লাহ রসুলকে যে হেফাজত করছেন তা না, আল্লাহ রসুলের পুরো বংশ মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মুনাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহার বিন ফাহার বিন মালিক বিন নাজর বিন কিনানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজর বিন নাজর বিন মাদ বিন আদনান।
আদনান পর্যন্ত আল্লাহ রসুলের বংশধর। এই 22টা নাম বললাম, এই 22টা নাম পর্যন্ত, এরপর ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত, ইসমাইল আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত এই পুরুষগুলোর মধ্যে আল্লাহ তাআলা কাউকে জিনাখোর ব্যভিচার করে আল্লাহ তাআলা বানান নাই। সবাই বিবাহের মাধ্যমে তাদের সন্তান হয়েছে, কেউ জিনাকার ব্যভিচারী হয় নাই। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের বংশকে এরকম ভাবে হেফাজত করছেন যাতে পয়গম্বর নবুয়তের দাবি করবে, মানুষ যেন এই কথাটা বলতে পারে, আর এই নবুয়তের দাবি করে এর বংশ তো ভালো না। আল্লাহ তাআলা পয়গম্বরকে যাচাই করতেছেন, বাছাই করতেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো বংশ যেটা, ওই বংশ থেকে আল্লাহ তাআলা পয়গম্বর নির্ধারণ করতেছেন। আমেনার আব্বা ওয়াহাব বলতেছে, আমারও তো একটা মেয়ে আছে, সুন্দরী রমণী, এত সুন্দর তার চেহারা, দেখলেই মানুষ মায়ায় পড়ে যায়, তাকে আজ পর্যন্ত কোনো পুরুষ দেখে নাই। আব্দুল্লাহ বললেন, আব্দুল মুত্তালিব বললেন, তাহলে তো কাম সারা, চলো তোমার ছেলে আর আমার মেয়ের সাথে বিবাহ করায় দিই। সুবহানাল্লাহ। একসাথে বিবাহ করায় দিলেন, বাপ ছেলে একসাথে বিবাহ করছে। আবার আব্দুল মুত্তালিব আমেনার চাচাতো বোন হালালা, আমেনার চাচাতো বোন হালালাকে বিবাহ করছে। এই যে এই হালালার ঘরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন, আল্লাহ রাসূলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রাসূল দুধ ভাই ছিলেন, একজনের দুধ পান করছেন। মানে বাবা আর ছেলে একসাথে কি করছে? বিবাহ করছে। প্রথম বিবাহ না, দ্বিতীয় বিবাহ। একসাথে বিবাহ হওয়ার পর আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ দুজনে আব্দুল্লাহর সাথে আমিনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এদিক দিয়ে একটা ঘটনা ঘটেছে, আব্দুল্লাহকে নিয়ে যখন আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনার পথে রওনা দেয়, রাস্তার মধ্যে এক সুন্দরী রূপসী মেয়ে যার নাম ফাতেমা, সে আব্দুল্লাহকে ডাক দেয়, বলে আব্দুল্লাহ এদিকে আসো। আব্দুল্লাহ আসলো, আব্দুল্লাহকে ডাক দেয়, বলে আব্দুল্লাহ আমি তোমাকে 100 উট দিব, 100 উটের বিনিময়ে তুমি আমাকে গ্রহণ করো। 100 উট আমি তোমাকে দেব, 100 উটের বিনিময়ে আমাকে তুমি গ্রহণ করো। মেয়ে অফার দিতেছে তাকে, উট দিয়ে গ্রহণ করবে, আর আমরা ছেলেরা ছেলে করে টাকা দিয়ে অফার দিই। নাই? মেয়ে কত সতীত্বশীল পুরুষ, মহিলা বলতেছে আব্দুল্লাহ আপনি আমাকে গ্রহণ করেন। আর আমাদের যুবকের তো অবস্থা হয়েছে, ছেলেদের পিছনে ঘুরে, সারাদিন মেয়েদের পিছনে ঘুরে, ফেসবুক লিয়া, চ্যাটিং লিয়া ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, সারাদিন শুধু মেয়েদের সাথে আলাপ। যুবকদের চরিত্র নষ্ট হয়ে গেছে, বিবাহ করছে হালি হওয়ার বিড়ি সিরিয়, আগে তো সব নষ্ট করে ফেলেছে, তো ওই বই বাচ্চা হয় না, কারণ তার যৌবন তো সে বিবাহের আগেই অন্য মেয়ের পিছনে খরচ করে ফেলাইছে। এখন বিবাহিক জীবন তার শান্তি নাই, স্ত্রীর হক আদায় করতে পারে না, স্ত্রীর সঠিকভাবে তার হক আদায় করতে পারে না, কারণ তার স্ত্রীর হক আদায় করার আগে তার 10 জনের হক আদায় করে দিয়েছে। এই হালত আব্দুল্লাহকে মহিলা অফার দিতেছে, আমাকে গ্রহণ করো, 100 উট দেব। সতীত্ববান পুরুষ তারা, যাদেরকে হাজারটা মহিলারা অফার দিবে অপকর্মের, কিন্তু তারা নিজের চোখকে হেফাজত করবে, দিলকে হেফাজত করবে, জবানকে হেফাজত করবে, কোনো নারীর দিকে তাকাবে না। সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন আপনি, আমি কতটুকু সতীত্বহীন হয়েছি। এখন তো আমরা বিয়া কইরা ঘরের বউ সুন্দর আর বিড়ি ফেলছে কালো হইল, উপরেরটা কালো বালা, ওই যেটা বাইরে বাইরে একটু মেকআপ মেরে বাইরে এটা ভালো লাগে। আর ঘরেরটা তো মেকআপ টেকআপ মারে না, সারাদিন বুড়ি বিড়ি বানায় রাখে, মেকআপ মারবো কেমনে? 24 ঘন্টা খালি কামই করে। তা আব্দুল্লাহকে 100 উট দিয়ে অফার দিল। আব্দুল্লাহ বলো, 100 উট কেন? পুরা পৃথিবী যদি আমাকে দেয়া দাও, আমি তোমার সাথে এই অপকর্ম করতে রাজি নাই। আল্লাহ রসুলের বাবা বললেন, আমাদের পুরুষরা কেউ কারোর সাথে বিবাহ ছাড়া জিনার মধ্যে লিপ্ত হয় না, তুমি আমাকে 100 উটের লোভ দেখাচ্ছ, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ রসুলের বাবা আব্দুল্লাহ যখন আমেনাকে বিবাহ করে মদিনা থেকে আসতেছিলেন, ওই মহিলা আবার ডাক দিলেন, আব্দুল্লাহ এদিকে আসো। বলে কি, তুমি আমাকে মনে করেছো আমি সতীত্বহীন নারী? না না না, আমি সতীত্বহীন নারী না, আমি তাওরাত জাবুরের আলেম। আমি তোমার চেহারার মধ্যে উম্মতি মুহাম্মদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর দেখা চিনতে পারছিলাম যে তুমি আখিরি জামানার পয়গম্বরের বাবা হইবা। আমি চাইছিলাম এই নূরটা আমার পেটে নিতে, আমার থেকে যেন আমার আখিরি জামানার পয়গম্বর জন্মগ্রহণ করে, কিন্তু আমার ভাগ্যে নাই। তুমি কাকে বিবাহ করেছো তার ভাগ্যে বলে আমেনার সাথে আমার বিবাহ হয়ে গেছে। আমেনার সাথে যখন তোমার বিবাহ হয়েছে, মহব্বত হয়েছে, সাথে সাথে আখিরি জামানার পয়গম্বরের যে নূর আব্দুল্লাহর কপালে ছিল আমেনার গর্ভে চলে গেছে। এই ছিল ঘটনা। এই পর্যন্ত আজকে আলোচনা। এই যে 12 রবিউল আউয়াল সামনে আসবে, এই দিনে আল্লাহ রসুলের জন্ম, আল্লাহ রসুল পৃথিবীতে আগমন করেছেন। আজকে এতটুকুই যে আমেনার সাথে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল। আগামী সপ্তাহের পর থেকে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।